হ্যালো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদের জন্য যারা একদম নতুন রুটি বানাতে পারেন না তাদের জন্যই শুধু এই ভিডিওটা। অনেকে রুটি বানানোর এই গোলাটার সিস্টেমটা বোঝে না, তার জন্য একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, রুটি বেলতেও পারে না, আবার হচ্ছে গিয়ে লেগে যায়, একটার সাথে আরেকটা রুটি লেগে যায়। তো তাদের একটা ইজি প্রসেসিং শুধুমাত্র নতুনদের জন্য। আর যারা তো পুরাতন তারা তো রেগুলার বানায় বা তারা জানে সিস্টেম, তো যারা জানেন না তাদের জন্য। তো আমি এই সিস্টেমে প্রসেসিংয়ে রুটি বানিয়ে রাতে রেখে দিই, সকালে আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, তো তখন ভেজে ফেলি। তো অনেকে বলে যে একটার সাথে একটা বেলে রাখলে আঠার মতো লেগে যায় বা রুটিগুলো নষ্ট হয়ে যায়। তো এরকম কখনোই হবে না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে পানিটা, মানে রুটির যে খামিরটা যেটাকে বলে খামির, ওটা যেটা করতে হয়, ওটার জন্য প্রথমত পানিটাকে ভালো করে আগে বলকিয়ে নিতে হবে। এটা ভালোভাবে যখন বয়েল হবে, এটা একদম দেখতে থাকুন, এটা কিন্তু এই অবস্থায় দেওয়া যাবে না। অনেকে এরকম অবস্থায় দেয়, কিন্তু আসলে এরকম অবস্থায় দিলে সেই রুটিটা লেগে যাবে। তো রুটিটা বানানোর আগে এই যে যেমন পানি বলক এসেছে, এই যে আটাগুলো এগুলো এরকম শক্ত শক্ত হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এগুলোকে একটু মিক্সার করে নেড়ে চেড়ে দলাগুলো ভেঙে নিতে হবে। তো এই যে দেখুন আমি আটাটা দিয়ে দিচ্ছি, মানে এটা দেওয়ার সময় আপনার খেয়াল রাখতে হবে যে পানিটা যেন এই যে এরকম অবস্থা এরকম থাকে। তো এরকম অবস্থায় এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবেন, খুব ভালোভাবে নাড়তে হবে। তারপরে দেখুন এখানেই বলে দিতেছে এটা পানি আরও লাগবে, সরি ময়দা আরও লাগবে। তো এই যে দিলাম। তো দেওয়ার পরে আপনাদের খেয়াল রাখতে হবে এই খামিরটা যেন কোনোভাবে শক্ত না হয়, এটা যেন কিছুটা নরম থাকে। কেন বলতেছি, যদি শক্ত হয় ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা আরও শক্ত হয়ে যাবে। তো এই দেখুন আমার এটা কিন্তু অলরেডি নরম আছে, দেখছেন? এই যে দেখুন এখানে আমার এই খামিরটা বেশি নরমও রাখা যাবে না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এটা মানে আপনি খেয়াল রাখতে হবে যেন খুব শক্তভাবে এটা নামও ই করা হয়, খামিরটা যেন তৈরি না করা হয়। এই দেখুন আমারটা একদম নরম। তো এইভাবে খেয়াল করবেন, করে রুটির খামিরটা বানাবেন। তো তারপরে এটাকে কিছুক্ষণের জন্য, কারণ এটা কিন্তু এখনও আপনার নরম আছে, তো বেশি নরম হলে কিন্তু আবার একটা রুটির সাথে আরেকটা লেগে যাবে, শুধুমাত্র নতুনদের জন্য। তো এটা এখন যাতে গরম ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা শক্ত না হয়ে যায়, এটাকে ব্যালেন্স করার জন্য আমি এটাকে কিছুটা নরম রেখেছি। তো এই যে এখন ঠান্ডা করার জন্য রাখলাম।
তো দেখুন আমি এই যে ঠান্ডা করেছি, ঠান্ডা করে নিয়েছি। তো যদি কারো এরকম খামিরটা শক্ত হয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা পানি দিয়ে হাতটা ভিজিয়ে এটাকে ধরবেন, তাহলে আস্তে আস্তে একটু নরম হবে। তো এই হচ্ছে আমার, এই দেখুন ঠান্ডা হওয়ার পরে কি অবস্থা, হাতে একটু লেগে যায় না। তো এটাকে এই যে দেখুন কিভাবে করতেছি, তো খেয়াল রাখবেন। দেখুন দেখুন একটু বেলুন পিঁড়ির সাথে কিন্তু লাগতেছে না এটা। তো যেহেতু এটা আমি রাতে বানাচ্ছি তো একটু ময়দা দিব যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়, যদিও লাগবে না তারপর আমি দিব। এই যে আমি দিলাম, এই যে দেখুন আমার বেলুন ফিরিতে কিন্তু একটু লেগে যায়নি, কারণ এটা আমার বানাতে বানাতে একটা আইডিয়া হয়ে গেছে। এই দেখুন কিভাবে বানাচ্ছি। তো এইভাবে করে সবগুলো করে নেবেন। এই যে এভাবে করে আগে এভাবে জমাবেন। তো আমার আপুরা ভাইয়ারা এই দেখুন আমি যে বেলতেছি রুটিগুলোকে এই করতেছি, দেখেন একটুও কিন্তু আমার বেলুনের সাথে লাগতেছে না, যেহেতু আমি এটা সেই সিস্টেম মতো করে ফেলেছি। তো এটা একদম ময়দা ছাড়াও বেলা যাবে, যদিও আমি এটা রাতে রেখে দিব, তাই একটু ময়দা আমি দিব। অনেকে কি করে এটাকে হালকা ভেজে রাখে, তা আমি তা করি না। একদম ইজি প্রসেসিং, মানে একটু ভালো করে দেখলে এই যে কেউ বাসায় যারা পারে না তারা একদম সে শিখতে পারবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই দেখুন আমার রুটি একটার সাথে আরেকটা কখনোই লাগেনি। এই যে তো আমি বানিয়ে ফেলেছি অলরেডি। এই যে তো এইভাবে আপনারা বানাবেন। যারা নতুন, শুধুমাত্র যারা একদম পারেন না, তাদের শেখানোর জন্য এই রেসিপিটা বানানো। যারা কখনোই বানায় নাই, সিস্টেম জানে না, তাদের জন্য। তো দেখুন, একটার সাথে একটা লাগেনি। তো আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকুন, বাই বাই।